টু ডোর অন্তত বড় বাইজদা আমরা ডিউটি করেছি। বড় বাইজদার মানুষকে, প্রত্যেকটা মানুষকে আমরা ওয়াদা দিয়েছি, দল মত নির্বিশেষে আমরা এবিএম মোশাররফ ভাইকে ধানের শীষে আমরা ভোট দিব। এবং আমরা যেই কথাগুলো নেতা আমরা বলেছি, আমরা নেতা দৃষ্টি আকর্ষণ করছি, প্লাস এখানে যারা আছেন হাউজের দৃষ্টি আকর্ষণ করছি। তো সেখানে আমরা যে কথাগুলো বলেছি নেতা, প্রিয় নেতা, আমরা এই উন্নয়ন কাজের জন্য আমরা আজকে আপনাদের কাছে জোর দাবি রেখেছি। আমরা ইনশাল্লাহ আপনি এমপি হবেন, ইনশাল্লাহ আপনি এই দেশের মন্ত্রীও হবেন এবং বড় বাইজদার জনগণ অপেক্ষায় থাকেন, আপনাকে এইটটি ফাইভ পার্সেন্ট ভোট দিবে দল মত নির্বিশেষে। প্রিয় নেতা, আপনাকে এটুকু এনশিওর করতে চাই, এখানে পাংখা করুক আর জামাত করুক, দেশ গড়ার স্বার্থে আপনার সুযোগ্য নেতৃত্বে, আপনার সুযোগ্য প্ল্যানিং এ নেতা তারাও ঐক্যবদ্ধ হয়েছে এবিএম মোশাররফ হোসেন ভাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। তাই প্রিয় নেতা, আপনাদের কাছে, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই জনগণের জন্য, আমাদের এই বড় বাইজদার অটোমেটিকলি আমি বলেছি, প্রিয় নেতা আমি বলেছি, আমার জনগণের সাথে আমি বলেছি, অটোমেটিকলি উনিশটা রাস্তা এই নেতা ইনশাল্লাহ রেডি করে ফেলেছে। নির্বাচনের পরে এই উনিশটি রাস্তা আপনারা পেয়ে যাবেন। আমি নেতা প্রতিশ্রুতি দিয়েছি, কিন্তু নেতা আপনার মুখ থেকে আমরা একটু প্রতিশ্রুতি চাচ্ছি, ইনশাল্লাহ আজকে আপনাকে বিদায় দেওয়ার পরে আগামীকাল পাংখা থেকে শুরু করে জামাত, জামাত থেকে শুরু করে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ধর্ম, মুসলিম সবাই একাত্রে ইনশাল্লাহ ঐক্য, বড় বাড়িতে ঐক্যবদ্ধ হবে, আপনার জন্য নেতা কাজ করবে। আপনার পার্শ্ববর্তী ইউনিয়ন নেতা, নেতা এই ইউনিয়নটাকে আপনি সুন্দর মতো সাজিয়ে দিবেন। এর কারণ হলো এই চুয়ান্ন বছরে যারা এখানে এসেছে তাদের কাছ থেকে আমরা কোনো ডেভেলপমেন্টের ছোঁয়াও আমরা পাইনি। কি পেয়েছি? পাইনি। আমরা নেতা মাটির কাজের রাস্তাটা পর্যন্ত নেতা পাইনি। অতএব নেতা আপনার সুযোগ্য নেতৃত্বে, আপনার নির্দেশনায় এদেশের মানুষ এখন পর্যন্ত ইনশাল্লাহ শান্তিতে আছে এবং সামনে আগামী দিনেও নেতা শান্তিতে থাকবে। নেতা আপনার একটা আদর্শ আমার খুব পছন্দ হয়েছে, নেতা আপনার একটা কথা আমার খুব পছন্দ হয়েছে, এদেশের প্রত্যেকটা মানুষ আমরা ভাই ভাই, আমরা যেন একজনের অপরের ক্ষতি আমরা না করি। তাই প্রিয় নেতা আপনার দৃষ্টি আকর্ষণ করেছি, আমাদের বিএনপির ভাইয়েরা, বিএনপির নেতা কর্মীরা নেতা ধান খেতে ঘুমিয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে।